বন্ধুরা, আমি মেলা ধরে দেখতেছি ওই চাচা মেলা ধরে একটা মাছের নিয়ে ফলো করতেছে, মাছ ফলো করতেছে। অর্থাৎ চাচা অসহায় হিসেবে কিন্তু নিয়ে পারতেছে না, আর যদি অসহায় না হইতো কিন্তু এক চান্সে মাছটা নিত বন্ধুরা। তো আমি চেষ্টা করবো চাচা বলে যাই একটা কথাগুলো জিজ্ঞাসা করার জন্য। চাচা কাকু একটু পাশা। তো কাকা একটা কথা জিগাই। হ্যাঁ, আপনাকে আমি একটা কথা জিগাই আপনারে। বাজান মেলা মন্দিরে দেখতেছি আপনি একটু মধ্যে খালি ঘোরা উমিও গেছিলেন, আবার আইসে দিকে এমনি চায়া রয়েছেন, তার মানে কিছু যদি কইতেন আমারে। আমি বুঝি কিছুমান কথাগুলো আমি বুঝি, কিছু বুঝিতে গিয়ে আমি তার মানে কিছু বুঝি কারণে আমি একটু আপনার বগলে আইগে আছি। মেলা মন্দিরে আপনার ফলো করে আমি দেখতেছি। আমার আর কোন লাগবো না, আমি আপনাদের জাস্ট একটা মাছ কিনে দেই, যদি আপনি একটু রাজি হতেন দয়া করে বাজান।
দেন ঠিক আছে।
তাহলে কোনটা নেবেন আপনি পছন্দ করেন, আপনার পছন্দের অনুযায়ী আমি দেখাইতেছি। কাকা, এই লোকটা, এই কাকাটা কতটুকু আর্থিক অবস্থা কোহারেন?
আজকে খুব খারাপ,
আমি নিজেও দেখতে পারতেছি, আমার কোবা লাগা নাই কেন নিজেও দেখতে পারতেছি, তারপরেও
আজকে অবস্থা খুব খারাপ একটু।
নইলে তো এই অবস্থা হইতো না।
হ্যাঁ,
তো যাই হোক বড় ভাই, আর একটা মাসের থেকে আমি একটু সার্টিফিকেট নেওয়ার চেষ্টা করবো যে এই কাকাটার অবস্থা, আর্থিক অবস্থা কিরকম।
কাকাটার আর্থিক অবস্থা আগের থেকেই খারাপ, আগের থেকে খারাপ, খালি কোনো রকম সংসার চালায়, অবস্থা খুব খারাপ, একবারে গরিব মানুষ, দুঃখিয়া মানুষ।
আচ্ছা, এখন আমরা বর্তমান আমি যেটা ফলো করছি, ফলো করে দেখছি কাকা তার মানে কি করতেছে, কি করতেছে, দেখে আমার একটু মানে মায়া যাচ্ছে, যার জন্য আমি একটু কাকার মধ্যে একটু আগে গেছি। তো কাকার আমি জিজ্ঞেস করবো কাকা কোনটা নিবো, কাকা যেটা নিবো এখান থেকে আমি ওটাই দিব। তো কাকা কোনটা নেবেন? কোন কোন কাকা কোন যেটা না, এটা একটু বড় আছে, রো আছে, আর এই যে এগুলা আছে বড়ের মধ্যে, কোনটা নেবেন কোন? আপনি যেটা দেখাবেন ওইটা। কাকা
না, আমি যেটা দেন দেন।
আপনি
হ্যাঁ, ওই বড় বলতে
ওই যে
রোডা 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 রোডা।
আছে
চাচা একটা কথা জিজ্ঞাসা বাজান, একটা কথা জিজ্ঞাসা করি। এই কাকুর একটা মাছ দিব আমি, তাতে একটা মাছ দেওয়া ভালো হবো না?
ভালো
ভালো হবো। তাহলে কোনটা দেবো কোন?
হ্যাঁ।
কাকা এটা নেবেন? আচ্ছা ঠিক আছে, এই মাছটা দিলাম। তো একটা কথা হলো কি বন্ধুরা, দর্শক বন্ধুরা, এই ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আর এই সমস্ত অসহায় মানুষের পাশে আপনারা খাড়া হওয়ার চেষ্টা করবেন।
Mayer Duway Manush Sheba এই চ্যানেলটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনি যেটা আশা করছিলেন তো এটা আপনার হাতে তুলে দিলাম আমি। তখন মাছটা যে দিলাম, তাহলে এটা রাঁধতে তেল মশলা না কোনা
বাবু
আছে কি?
আছে,
আছে, কিন্তু কম কম,
যাই হোক আছে,
একটু কম কম মনে হয়।
হ্যাঁ।
তো আমি তেল মশলার জন্য কিছু দেই, তেল মশলার জন্য বা একটু কাঁচা সবজির জন্য কিছু দেই।
দিয়ে নি।
দিন না, এখনই দিয়ে দেবো, পরে দিলে কি, পরে দিলে আর কি হবো।
হ্যাঁ,
100 টাকা হলে তেল মশলা হবো না? হবো। আচ্ছা, তেল মশলা বলছেন বাজার থেকে যে যাইবেন আপনি, খালি মুহূর্তে বাজার থেকে যাওয়া সম্ভব না।
না না গোনা
চা পান খাওয়া যাবেন। আর আমারে আমি যাতে এইগুলা ভিডিও নিয়ে মানুষের পাশে আইয়া, মানুষের পাশে খাড়া হইয়া যাতে আমি আইডিয়া যাহারি সামনে আমি আমার দোয়া করবেন না?
হ্যাঁ, দোয়া করবো, দোয়া করবো। আমি যাই না গিয়া যান, আল্লাহ গিয়া নেই।
তাহলে মানুষের দর্শকরে কয়ে দেন যে লাইক কমেন্ট শেয়ার করবার জন্য, দর্শকরে কয়ে দেন।
হ্যাঁ, এই শেয়ার করে।
<laughs> যাই হোক, কাকু যতটুকু চেষ্টা করছে ততটুকু করছে, আরো যদি না জানে সবে এগুলা তো কথাগুলো জানে না, না জানার কারণে যতটুকু চেষ্টা, যতটুকু পারছে ততটুকু চেষ্টা করছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা এই ভিডিও গুলা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমাদের আইডিয়া তোলার চেষ্টা করবেন যাতে আমরা বেশি বেশি করে এগুলো মানুষের পাশে যাতে যাই আমরা খাড়া হতে পারি।